বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে আছি, বাঙ্গা থেকে আপনি কিছুটা মানে অটো রিক্সা করে বা আমরা ভ্যানে করে আসছিলাম, যদিও ভ্যানে করে আসলে হলুদ বিটা বাজারের ঠিক একটু সামনেই আমরা চলে আসছি এখানে আব্দুল কাদের শেখ সাহেবের বাসায়।
হলদিয়া।
তো আমরা এখানে কাজটা করে গেছি দীর্ঘ এক বছর যাবৎ। গত রমজানে আমরা রমজানের তৃতীয় রমজানে কাজটা শুরু করছি, আর আমরা আজকে আসছি প্রথম রমজানে। তো আসলে আমরা এখানে কেন আসি এই জিনিসগুলা, কারণ হচ্ছে আমরা আপনাদের কাজগুলো করি, কিন্তু কাজগুলো কিভাবে আসে দেখেন, আমাদের যেই মানে সম্পর্কটা, আমি মনে করি যে আপনাদের সাথে রুপ টাইলস নিছেন এটা একটা সম্পর্ক না। আমরা যে মালগুলা বিক্রি করছি বা কাজ করে কমপ্লিটলি টাকা নিছি, এটাই কিন্তু সম্পর্ক না। আমাদের সম্পর্কটা থাকবে ইনশাল্লাহ আপনার বাড়ি আপনি যতদিন আছেন ইনশাল্লাহ তা আপনার সাথে মানে প্রতিনিয়ত আপনার যে কোনো সময় হোক যোগাযোগ করার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করি। বিশেষ করে যেহেতু আমি আপনার বাড়ির কাজটা করছি, তো চেষ্টা করি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। তবে অনেকগুলো দেখা যায় অনেকের সাথে যোগাযোগ করা হয় না। তো বিশেষ করে যারা দেখা যায় আমাদেরকে কাজগুলো দেন, মানে মালগুলো আমাদের থেকে নিছেন এবং কাজগুলো আমাদেরকে দেন, আমরা মানে অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞেস করি যে ভাই কি ঠিক আছে কিনা, বা গরম হইতেছে কিনা, এবং মালগুলা কি কোনো ধরনের রিজেক্ট হয়েছে কিনা, কোনো মাল ভাঙছে কিনা। তো আমি আপনাদেরকে এখন এই যে আমার পিছনে দেখেন, এই যে আমাদের এক মিস্ত্রি, আপনারা ভিডিওতে আগে দেখছেন মিলন ভাইকে। তো এই মিলন ভাই আমাদের কাজগুলো যেহেতু করে, তো মিলন ভাইকে এখানে নিয়ে আসছি। এই যে কাজটা আপনাকে আমরা একটু ভিউটা যদি দেখাই, এই কাজটাতে আপনার কমপ্লিট একটা বাড়ির কাজ, এখন এখানে সিরামিক্সের এবং রুপ টাইলসের কমপ্লিট কাজটাই আমরা করে গেছি। এখানে গত রমজানে আমাদের 17 রমজান বা 18 রমজানে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। তো যদি আমাদেরকে মানে অনেক বাড়িওয়ালা মালিক যে উনি অনেক ধরনের অনেক সহযোগিতা করছে এবং আমাদেরকে মানে অনেক খুশি ইয়া করছিল। তো আমরা অনেক খুশি হয়ে এই বছর আবার উনি আমাদেরকে মানে ফোন দিয়েছে যে রায়হান ভাই আমার ওই একটা ওই বিড়াল বা ওনার কি একটা মানে ইয়া ছিল, এখানে ওনারা নিজেরা গেছে। তো যেহেতু কারণ হচ্ছে নতুন লোক কিন্তু আপনার এই রুপ টাইলসের উপরে যে কোনো কেউ চাইলেই কিন্তু হাঁটতে পারবে না। কারণ হচ্ছে আমরা যদি হাঁটি তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনি নতুন একটা লোক দিবেন, কারণ হচ্ছে উনি আপনি দেখবেন যে টিনের চালের উপরে যদি কেউ নতুন হঠাৎ করে ওঠে, সে কাঁপতে কাঁপতে দেখা গেছে মানে টিন নষ্ট হয়ে যায়। অথচ দেখা যায় টিনের যে মিস্ত্রি আছে উনি নরম টিনের উপরে পাড়া দিলে ওনার টিনটা বাঁকা হয় না। তো ঠিক সেম আমাদের এই কাজটা হয়েছে আপনার সেম ওই টিনের মতোই।
তো এখানে আমরা আসলে আসছি কেন আজকে আমি আপনাদেরকে একটু দেখাই। আমাদের ক্যামেরার পিছনে আছে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি
আচ্ছা, কি কারণে আসছেন ঠিক এই জিনিসটা যদি একটু জানাতেন।
ভাই, আসছি। এই কাজটা দেখেন, আমরা এক বছর আগে করে গেছিলাম, এই ঠিকই রমজানে, 3 রমজানে আমরা কাজটা করে গেছি। এখন উনি মালিক আমাদেরকে ফোন দিছে, ভাই দেখেন এখানে 3 পিস মাল ভাঙে গেছে, এখন মালটা কি করা যায়? তখন আমরা বলছি আচ্ছা মাল এটা আমরা লাগিয়ে দিতে পারবো, অসুবিধা নাই, আপনি একটু জন্য কোনো টেনশন করেন না। তারপরে উনি বলছে স্যার আমরা আবার ঢাকার থেকে আসছি, এখানে এটা কি গোপালগঞ্জ বলে, এখানে আসছি, আইসা মানে দেখেন মাল ভেঙে গেছে অলরেডি, এখানে কে জানি আসা যাওয়া করছিল, ওই জন্য হয়তো চাপ পড়ছে, এই মালটা ভাঙছে, আর নাহলে মানে একটু খুব দূরে চাপ পড়ছে এই জন্য ভাঙছে।
আচ্ছা, হুম হুম হুম
তখন যাই ভাঙছে এটা আমরা জোড়া দিতেছি।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঠিক যে কথাটা বলতেছিলাম যে এখানে দেখেন আমাদের এই যে মিলন ভাই সালের উপরে উঠছে, আমি একটু সালের সাইডে আছি। মাত্র 3 পিস মাল ভাঙছে। 3 পিস মালের জন্য আপনাদেরকে এই যাবৎকালে কখনো কোনো মিস্ত্রি বলবে না যে ভাই 3 পিস মাল ভেঙে গেছে আমার কাজের লস হবে, আমি আপনার যা কাজ করবো, আমি এটা করতে পারবো না। একদম ডাইরেক্টলি এই কথাটা বলবে। আপনি যে কোনো মিস্ত্রিকে ইয়ে করেন, দেখা গেছে আপনার একটা পিলারে কোনো একটা কোনা নষ্ট করে ফেলছে, একটা গাড়ি নষ্ট করে ফেলছে, কিন্তু আপনি যদি রাজমিস্ত্রিকে বলেন, বলবে যে ভাই আপনার এলাকার মিস্ত্রিটা ঠিক আছে, অথচ উনি পুরা বাড়ির কাজটা করে গেছে, তারপরে এই সামান্য কাজের জন্য উনি আসবে না। এখন আমরা কেন আসছি? কারণ হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট আছে যে আপনার কাজের বাড়ির যে একটা রিজেক্ট হবে, এই রিজেক্টগুলো আমরা দেখব। কারণ হয়েছে আপনার সাথে সম্পর্কটা, এই যে আপনি মাল নিছেন, শোরুম থেকে মাল নিছেন, টাকা দিচ্ছেন, এই বিধানটি শেষ না। প্লাস আমরা যে মালগুলো দিতেছি, আমরা কিন্তু মালগুলো হোম ডেলিভারি দিতেছি, ক্যাশ অন ডেলিভারি আপনি চাইলে যে কোনো কেউ নিতে পারতেছেন। দেখা যাচ্ছে যাদের মাল একটু বেশি আমরা সরাসরি গাড়ি পাঠিয়ে দিই, বাড়িতে মাল পৌঁছার পর আমাদেরকে টাকা দেয় অথবা কিছু টাকা অ্যাডভান্স করে। আবার আমরা আরেকটা কাজ করি কি, আমাদের যে কাজগুলো আছে, বিশেষ করে যে এই যে রূপ টাইলসের যে কাজগুলো, আপনার এখানে বিশাল বড় মানে ওনার একটা শখ ছিল, উনিও যদি একজন হয়তো সরকারি কোনো পদ আছেন, তো ওনার শখ ছিল যে রুপ টাইলস দিয়ে একটা বাড়ি করবে। তো আমরা আসলে আপনার এই রিভিউটা শুনবো ওনাদের থেকে যে আসলে এখন কি গরম আছে কিনা। আমি এখানে কাজে আসার আগে ভাইকে ফোন দিয়েছিলাম যে কি পরিমাণ ভাঙছিল, তো ভাই আমাকে জানাইছে বিস্তারিত যে কতটুকু ভাঙছে। তো আমরা ওইভাবেই আমরা মানে একটা পদক্ষেপ নিয়ে আমরা এখানে আসি। তো ঢাকা থেকে মেইন আসার কারণ হয়েছে 2 পিস মাল ভাঙছে, প্লাস এখানে আমরা যে আগে কাজ করে গেছি, গত রমজানে কাজটা করে গেছি না, গত রমজানে কাজটা করে গেছি এবং এখন রমজান আসছে।
জি।
এই যে দীর্ঘ একটা বছরে ভাই কোনো কালার নষ্ট হয়েছে কিনা এই যে এই একটা বছরে?
জি না, জি না।
কারণ সে টিনের কালার তো জং ধরে বা মরিচা ধরে, বিশেষ করে আগের যেই মানে আগে টালি লাগাইতো বা খাবড়া লাগাইতো যারা, তাদের টালিতে তো অনেক ধরনের জং ধরতো, মরিচাটা আইতো, বিশেষ করে মরিচা আইতো।
হুম হুম। ঝামেলা আসতো না। হুম হুম হুম।
কিন্তু চাইনিজ আমাদের যে মালটা আইছে এটা মরিচা তো ধরার কোনো ইয়া নাই। আর মনে করতেছেন কি মানে মরিচা ধরবে?
না, এগুলোতে মনে হয় না যে আর মরিচা ধরবে।
আর আরেকটা জিনিস হয়েছে, এখানে যে আমরা টালিটা ইউজ করছি, এই টালির এই যে ভিতরে যে সাইডটা, এই সাইডটা কি গরম হইতেছে?
না, ভিতরে সেটে গরম হয় না।
গরম হয় না, না কারণ টিনে তো গরম হয়, টিনে গরম হয়, এটা গরম হয় না।
না। হ্যাঁ, টিনে গরম হয়।
তো এটার একটা মেইন ফোকাস কোনটা আমি আপনাকে বলি, মিলন ভাই একটু দেখেন।
মেইন ফোকাসটা হয়েছে আমাদের এই যে রুফ টাইলসের উপরে একটা যে প্রোটেক্ট দেওয়া আছে কালার একটা, আপনাকে 2 ফুট থেকে দেখে, এই যে এখানে একটা কালার আছে, এখানে দেখবেন এই যে এখান থেকে দেখা যায়, এই যে একটা কালার দেওয়া আছে।
আচ্ছা,
এখানে আমাদের একটা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, যে কেমিক্যালটা সূর্য যখন আসে দেখবেন যে এখানে তাপ আপনি দাঁড়া থাকতে পারবেন না, এখান থেকে এখানে কিন্তু গরম হইতেছে না। এটা যদি একটু ফলো করেন, যেহেতু আপনারা এখানে থাকতে আছেন, আমি আজকে প্রথমে এসে দেখছি যে এটা কি ইয়া হয়েছে কিনা, আর কোথাও কি লিক হয়েছে কিনা কাজের পরে,
হুম, না সেরকম কিছু আসে নাই।
কোনো লিক আসে না। আশা করি ইনশাল্লাহ যত ধরনের সমস্যা আপনি এখান থেকে দেখেন মাত্র 1.5 ফুট স্লোপ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাত্র 1.5 ফুট স্লোপে চাল কিছু হয় না,
আর এই কারণে কিন্তু আপনি অন্যটাই দেখেন আপনার এত ময়লা পড়ে নাই, ময়লা কম, এটা ময়লা আছে।
অন্যটা কোনো ময়লা নাই, এটাতে ময়লা আছে স্লো, কারণ পানিটা ধরে রাখে এটা।
হ্যাঁ,
কারণ আমরা আর এই যে এগুলাতে দেখেন, এগুলাতে কোনো ময়লা বাজেই না একবারে।
বাজেই নেই। হ্যাঁ, আর কালারটাও সেরকমই আছে।
আশা করি ভিউয়ার্স আপনারা বাইরের মুখে শুনতে পাচ্ছেন যে এখানে ভাই ঠিকানাটা একটু যদি বলে দেন।
এটা হলো গোপালগঞ্জ মুকসুদপুর বাটিকামারী ইউনিয়ন, কহলদিয়া গ্রাম।
কপাল দিয়া গ্রাম কি কহলদিয়া গ্রাম।
কহলদিয়া। হুম,
আপনারা এখানে কিন্তু বাইরে থেকে যারা এই এলাকার আছেন, অনেকে আমাদের থেকে ভাঙ্গা এরিয়াতে বা বিশেষ করে গোপালগঞ্জের এরিয়াতে যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনেন, অনেকে বলেন যে ভাই আপনারা আমাদের কাজগুলো কিভাবে করাবেন।
মুকসুদপুর।
তা আসলে দেখেন আমরা ঢাকা থেকে যদি এখানে মাত্র 2 পিস মাল লাগানোর জন্য যদি আসতে পারি, আপনার কাজে 200-500 ফুট কাজের জন্য কেন আসতে পারবো না?
হুম, হ্যাঁ, দুই পিস তাও।
মাত্র 2 পিস মাল লাগাইছি না, 2 পিস মালের জন্য দুইজন লোক আসছি, দুইজন লোকের কি পরিমাণ খরচ এটা তো বোঝেন।
হুম,
আপনারা এই 2 পিস মালের জন্য যদি আমরা ঢাকা থেকে আসতে পারি, অবশ্যই আপনারা কোনো ধরনের হতাশ হবেন না। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা নুরুদ্দিন সিরামিক্সের যদি প্রোডাক্ট কিনেন এবং নুরুদ্দিন সিরামিক্সকে দিয়ে যদি কাজ করান, ইনশাল্লাহ আপনার সাথে যতদিন সম্পর্ক আছে কোনোদিন আশা করি কোনো সম্পর্ক নষ্ট হবে না। আমরা ওইটাই চেষ্টা করব। আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন বা দেশের বাইরে থাকেন, যেখানে থাকেন, আমরা ইনশাল্লাহ কাজের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের। আপনাকে একটু ভালো করে ড্রোনের মাধ্যমে দেখাই, এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর করছে ভাই, মানে অনেক টাকা খরচ করছে বাড়ির পিছনে, অনেক সুন্দর করে বাড়িটা করছে। আপনারা ড্রোন ফুটেজে দেখতেই পাচ্ছেন, আমি ড্রোন আপনাদেরকে দেখাই। এবং এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা টিনের ঘর, এই যে টিনের ঘর আগের একটা ঘর বাইরের পুরানো, এই টিনের ঘরটা এখন, এই যে টিনের ঘরটা, এই টিনের ঘরটা এখন এই যে আমাদেরকে দিয়ে রুপ টাইলস করাবে।
ঘর আগের।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন টিনের ঘরটাতে এই যে এখন আমরা রুপ টাইলস লাগানোর জন্য চিন্তা ভাবনা ভাই একটু পরিকল্পনা করছে, যেহেতু আমাদের আগের কাজটা সুন্দর হওয়ার কারণে কিন্তু আমরা কাজ পাইছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই কাজটা যদি সুন্দর না হইতো তাহলে কিন্তু আমরা কাজ পাইতাম না। ঠিক যেটুকু শুনতে পাইছেন যে আসলে গরমটা থাকে কিনা, আমরা এই জিনিসটা জানার জন্য বাড়িওয়ালা থেকে আমি যে ঢাকা থেকে এখন এই যে গোপালগঞ্জে আসার মেইন কারণ, আমি টাকা খরচ করে কেন আসি, প্লাস হয়েছে আপনার যে ওনার মেইন কারণ হয়েছে আমি এই যে মালগুলো রিজেক্ট হয়েছে বা ভেঙে গেছে, ওনারা যে কোনো কারণবশত ভাঙছে, কারণ ভাঙতেই পারে, ভেঙে গেছে, এই কারণে আমার আশা। তো যদিও সম্পূর্ণ ভিডিওটা মিলে আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদেরকে লাইক করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যেহেতু করে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা হয় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এবং ফেসবুক থেকে যারা পেজটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে মানে আপনার অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে করে নতুন আপনার অন্যান্য বন্ধুরা কিন্তু আমাদের ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।